মরুর বুকে ঝড় ওঠে, আকাশে ছায়া নেই, শুধু নিঃশব্দ গর্জন। তবে সেই নিঃশব্দকেই আমেরিকার গর্ব অদৃশ্য যুদ্ধ বিমান F-117 Nighthawk ধরা পড়ে ইরানের হাতে। এই গল্প কেবল একটি বিমানের পতনের নয়, এক ইতিহাস, যেখানে প্রযুক্তির অহংকার ভেঙে দেয় এক অসম প্রতিরোধ। চলুন ফিরে যাই সেই সন্ধ্যায়, যখন অন্ধকারে দেখা যায় অদৃশ্যকে। 1983 সালে আমেরিকা বিশ্বকে দেখায় এক অভাবনীয় বিস্ময়। F-117 Nighthawk, এটাই ছিল বিশ্বের প্রথম স্টিলথ ফাইটার, যার আকার যেন ভাঙা আয়নার মতো, অথচ প্রযুক্তির চূড়ান্ত এক সার্থকতা। রাডার এড়িয়ে চলার ক্ষমতা, অন্ধকারে শত্রুর বুকে ঢুকে নিঃশব্দে আঘাত করার ক্ষমতা। F-117 যেন ছিল যুদ্ধে দেবতার দূত। কিন্তু প্রযুক্তির এই অহংকার কি সত্যি অদৃশ্য ছিল? 2011 সালের ডিসেম্বর, ইরানের রাডার বিশেষজ্ঞরা তখন কাজ করছিল এক গোপন প্রযুক্তি নিয়ে, electronic warfare. Radio signal hijack করে শত্রু ড্রোন বা বিমানকে নামিয়ে আনা। হঠাৎই তেহরানের আকাশে ধরা পড়ে এক অচেনা সিগন্যাল। রাডারে তা ধরা পড়ে না, কিন্তু কম্পিউটার বোঝে এটি F-170 নয়, বরং তার উত্তরসূরি RQ-170 Sentinel. তবে মূল সূত্র ছিল F-170 প্রযুক্তিরই। ইরান GPS spoofing প্রযুক্তি ব্যবহার করে সেই বিমানকে ধীরে ধীরে নামিয়ে আনে। এক অদৃশ্য শিকারী এবার শিকারে পরিণত। ইরান দাবি করে, আমরা আমেরিকার সবচেয়ে গোপনীয় ড্রোন নামিয়ে এনেছি সম্পূর্ণ অক্ষত অবস্থায়। বিমানের প্রতিটি সেন্সর, ক্যামেরা, কোড, ইন্টেলিজেন্স সব কিছুই। এই বিমান ছিল আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে গোপন নজরদারির জন্য ব্যবহৃত, যেখানে আল কায়দা ও তালিবানের গতিবিধি ট্র্যাক করা হতো। ইরান সেই প্রযুক্তি বিশ্লেষণ করে বলে, এটাই প্রমাণ করে আমরা শুধু প্রতিরোধ করি না, প্রযুক্তিরও ভাষা বুঝি। আমেরিকা শুরুতে অস্বীকার করে, পরে স্বীকার করতে বাধ্য হয়। তাদের দাবি, সিস্টেমের ভুলে ড্রোনটি ক্রাশ করেছে। কিন্তু প্রশ্ন উঠে যায়, যদি F-117-এর মতো অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি হাইজ্যাক করা যায়, তবে যুদ্ধের ভবিষ্যৎ কোথায়? ইরান এই ঘটনার পর থেকে নিজেদের ড্রোন প্রযুক্তি ও সাইবার প্রতিরক্ষা কয়েক গুণ শক্তিশালী করে তোলে। তাদের মহাজার ও শাহেদ ড্রোনগুলো পরবর্তী সময় বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রে উঠে আসে। তখনও সূর্য অস্ত যায়নি, কিন্তু পশ্চিমা আকাশে এক গভীর ছায়া নেমে এসেছিল। এক অদৃশ্য যুদ্ধবিমান পড়েছিল এক চোখ ধাঁধানো বাস্তবতায়। ইরান প্রমাণ করেছিল, অন্ধকারে শুধু প্রযুক্তি নয়, বুদ্ধিমত্তাও শিকার করে। আর সেই শিকার ইতিহাসে চিরকাল লেখা থাকে। যারা আকাশে ওড়ে তারা ভাবেই না মাটি তাদের কথা শোনে, কিন্তু সেই মাটি একদিন ডেকে আনে নিঃশব্দ প্রতিশোধ।